রান্নাঘরে থাকা এক চিমটে হলুদ দিয়ে ফেসিয়াল করে দেখো, রাতারাতি পরিবর্তন দেখবে, মুখের কালো দাগ চলে যাবে, ব্রণের দাগও চলে যাবে। কিভাবে তৈরি করবে এই ফেসিয়ালটা তাও হলুদ দিয়ে, রান্নাঘরে হলুদ দিয়ে, সেটা আজ তোমাদের সম্পূর্ণ এই video তে বলবো। আর তার আগে বলি, এই ফেসিয়ালটা নিলে তোমার স্কিন যদি ড্রাই হয়ে থাকে, রুক্ষ ভাব হয়ে থাকে, ছেলে মেয়ে সকলে এটা খুব সহজে ব্যবহার করতে পারবে। আর এটা দিয়ে পুরো হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে মাত্র একদিনে। চলো কিভাবে ব্যবহার করবে সেটা জানিয়ে দিই, আর কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে, কতক্ষণ রাখবে, সবটা আজ আমি তোমাদের এই video তে বলে দেবো। তো আমাদের প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে হলুদ। আর হলুদ তো সকলের বাড়িতেই থাকে, রান্নাঘরে গেলেই কিন্তু কমন হলুদটা থাকবেই, তাই না? আর তোমরা তো সকলেই জানো যে হলুদ আমাদের স্কিনের জন্য কতটা ভালো, স্কিন থেকে ব্রণের দাগ তুলতে ভীষণ সাহায্য করে, আর স্কিনের মধ্যে আলাদা একটা গ্লো নিয়ে আসে, যেটা কিনা অন্যান্য রেমেডি কখনোই পারে না। তো এখানে দেখো আমি অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, তুমি তোমার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। আর অবশ্যই আমি তোমাদের বলবো হলুদটা যাতে তোমরা একটু বাড়িতে তৈরি করে ফেলতে পারো, মানে রিয়েল যে হলুদটা হয় সেটা যদি দিতে পারো তাহলে বেশি ভালো রেজাল্ট পাবে। এরকম না যে রান্নার হলুদ দিলেও হবে না, রান্নার হলুদ দিলেও হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কফি। কফির প্যাকেট দিয়ে দিচ্ছি, দু টাকা দামের যে কফি ছিল তার মধ্যে অর্ধেকটা কফি ছিল, সেটা আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এখানে পুরোটা কফি কিন্তু আমি দিইনি, অর্ধেকটা দিয়েছি। আর তারপরে আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দোকানের অ্যালোভেরা দিচ্ছি, তুমি চাইলে এখানে রিয়েল অ্যালোভেরাটাও দিতে পারো। তো অ্যালোভেরা, কফি আর হলুদ এই তিনটেই কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো, স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে, আলাদাই একটা গ্লো কিন্তু নিয়ে আসে স্কিনের মধ্যে। আর স্কিনের থেকে মরা চামড়া দূর করতে গ্লিসারিন ভীষণ কাজ করে, আমি তো গ্লিসারিন দিয়ে দিলাম। শীতকালে যদি গ্লিসারিন দিতে পারো তাহলে তো ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমার গ্লিসারিন শ্যুট না করে তাহলে কিন্তু এখানে তুমি লেবু দিয়ে দিতে পারো, যাদের লেবু শ্যুট করে। তারপরে দেখো এগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো রকম কোনো জল কিচ্ছু দেবো না, জলের কোনো সিনই নেই এর মধ্যে। এই যে যে রেমেডিটা, এই রেমেডিটা দিয়েই পুরো একটা ক্রিম বানিয়ে নিতে হবে, ফেসিয়াল ক্রিম বানিয়ে নিতে হবে, আর সেটাকেই ব্যবহার করতে হবে। এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবে এটা পুরো একে অপরের সাথে মিশে গিয়ে একটা ফেসিয়াল ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। কখনোই ভুলেও কিন্তু এটার মধ্যে জল ইউজ করবে না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট কখনোই পাবে না। হলুদ দিয়ে যদি ফেসিয়াল করতে চাও তাহলে এভাবে ফেসিয়াল করবে, না হলে কিন্তু করবে না, কোনো রকম জল কিন্তু এর মধ্যে ইউজ হবে না, বারবার বলছি। দেখো এবার আমাদের রেমেডিটা প্রায় তৈরি হয়ে গেছে। এভাবে ভালোভাবে মিশিয়ে নেবে, দেখবে একে অপরের সাথে মিশে গিয়ে একটা ফেসিয়াল ক্রিম তৈরি হয়ে যাবে। আর এটাই আমাদের নিতে হবে যেখানে যেখানে তোমার মুখের কালো দাগ আছে বা গোড়ালিতে, কনুইতে, হাঁটুতে, ঘাড়ে, যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে সেখানে খুব সহজে কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের স্বচক্ষে আমি দেখিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো জল ইউজ করিনি, শুধুমাত্র এই রেমেডিগুলোই ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে, একটা ক্রিম তৈরি হয়ে গেছে, তাই না? এবার এটাকেই আমাদের অ্যাপ্লাই করতে হবে। পুরোপুরিভাবে দেখো মিশে গেছে, দেখো পুরোপুরিভাবে মিশে গেছে, কোনো জল কিন্তু ইউজ করিনি। তোমরা জল ইউজ করলে কিন্তু ভালো রেজাল্ট পাবে না, এটাকে এভাবেই ব্যবহার করতে হবে, এর মধ্যে কোনো জল ইউজ করার সিন কিন্তু নেই। চলো এবার এটাকে অ্যাপ্লাই করার পালা।
বন্ধুরা, যে রেমেডিটা আমি তোমাদের কাছে শেয়ার করছি হলুদের, এটা কিন্তু ভীষণ কার্যকারী। যাদের মুখে ব্রণের দাগ আছে, যাদের মুখে মেস্তার দাগ আছে, যাদের মুখে কালো দাগ উঠে পড়ে গেছে, একদমই উঠছে না, অনেক ক্রিম ব্যবহার করেছো বাট উঠছে না, তাদের বলবো এটা ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখো আমি মুখের চারপাশে একটু একটু করে নিয়ে নিচ্ছি, এবার সারা মুখে আমি ভালোভাবে নিয়ে নেবো। আর তোমাদের বলে রাখি, আমাদের মুখের স্কিন কিন্তু ভীষণই পাতলা হয়, এই জন্য বেশি জোরে জোরে রাব করবে না, একদমই হালকা হাতে রাব করবে, একদমই হালকা হাতে। কারণ আমাদের মুখের স্কিন ভীষণ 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 নরম হয়, একটু জোরে জোরে যদি তুমি করো না তাহলে মুখের চামড়া ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর মুখের মধ্যে এছাড়াও ব্রণের দাগ ফুসকুড়ে ওঠার সম্ভাবনাও কিন্তু থাকে। যাদের এই অভ্যাসটা আছে তাদের বলবো একদমই কিন্তু জোরে জোরে রাব কখনোই করবে না। আমাদের মুখের স্কিন ভীষণ পাতলা হয়, একদমই আলতো হাতে রাব রাব করে নেবে আর একদমই আলতো হাতে ড্যাব ড্যাব করবে। তো দেখো আমি সারা মুখে ভালোভাবে নিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক এভাবেই নিয়ে নেবে। আর যাদের মুখে যেখানে যেখানে মেস্তার দাগ আছে তারা সেখানে একটু বেশি করে নিয়ে রাব করবে। আর দেখো যাদের অনেকের দেখবে নাকের চারপাশ দিয়ে না শীতের সময় র্যাশ র্যাশ বেরিয়ে যায়, তাদের বলবো এই ক্রিমটা ব্যবহার করো, এই ফেশিয়াল ক্রিমটা ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখবে নাকের পাশ দিয়ে যে র্যাশ র্যাশ ভাবটা সেটা কিন্তু চলে যাবে, আর স্কিন অনেক বেশি সফট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। একবার ইউজ করলেই তোমরা বুঝতে পারবে স্কিনের মধ্যে কতটা গ্লোয়িংনেস চলে আসে, আর স্কিনের মধ্যে আলাদা একটা গ্লো কিন্তু কাজ করবেই করবে। আর তোমাদের বলি, আমি যেহেতু এখানে রিয়েল রিয়েল হলুদটা ব্যবহার করেছি তার জন্য আমি এখানে হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তুমি এইখানে যদি রান্নার হলুদটা ব্যবহার করো তাহলে কিন্তু রান্নার হলুদটা ব্যবহার করলে অল্প অল্প দেবে হলুদ, কারণ রান্নার হলুদটা বেশি কিন্তু মুখটাকে হলুদ হলুদ করে দেবে। এর জন্যই বলছি রান্নার হলুদ যদি ব্যবহার করো তাহলে কিন্তু অল্প একটু হলুদ ব্যবহার করবে। আর এই যে হলুদ, হলুদের থেকে আর কিছু গুণাগুণ আমার মনে হয় না আমাদের স্কিনের জন্য ভালো কিছু আছে বলে। হলুদ is a best best স্কিনের জন্য ভীষণ ভালো রেজাল্ট দেয় কিন্তু। দেখো আমি সারা মুখে নিয়ে নিয়েছি, এবার যেটুকু বাকি ছিল সেটুকুও ভালোভাবে মুখের মধ্যে নিয়ে নিচ্ছি। যেখানে যেখানে আমার বাদ দেওয়া ছিল সেখানে সেখানে নিয়ে নিচ্ছি, আর আমি ঠোঁটেও নিয়ে নিচ্ছি। আর ঠোঁটটাকেও কিন্তু এটাকে ভীষণ ক্লিন করে আর ঠোঁটটাকে পিঙ্ক করতে ভীষণ সাহায্য করে। যাদের ঠোঁট কালো হয়ে গেছে তারাও কিন্তু এটাকে এভাবে অ্যাপ্লাই করতে পারো। এবার আধ ঘন্টা আমি রেখে দেবো। আধ ঘন্টা পরে তুমি নিজের যে রেজাল্টটা দেখবে তুমি নিজে অবাক হয়ে যাবে এটার রেজাল্ট দেখে। আধ ঘন্টা পর আমি চলে এসেছি, দেখো আমার স্কিনটা কতটা glowing করছে না, হলুদ হলুদ একটা ভাব। বাট এটাকে যদি সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারো দেখবে তোমার স্কিনটা কতটা দিন দিন রাতারাতি পরিবর্তন হয়ে যাচ্ছে। স্কিনের মধ্যে আলাদাই কিন্তু একটা গ্লো কাজ করবে, আর স্কিনের মধ্যে আলাদা একটা ব্রাইটনেস কাজ করবে। তো আমি তো এইভাবেই আমার স্কিনের যত্ন নিই, এভাবে হলুদ হোম রেমেডিগুলো ব্যবহার করে আমার স্কিন অনেকটা বেশি পরিবর্তন হয়েছে। আর স্কিনের মধ্যে কোনো রকম কোনো ব্রণর সমস্যা কিন্তু জীবনও হবে না, এটুকু আমি বলতে পারি যদি হোম রেমেডিগুলো এভাবে ব্যবহার করতে পারো। আমার স্কিন দেখেছো কতটা ভালো হয়ে গেছে, জাস্ট একবার ইউজ করো দেখে ভীষণ ভালো রেজাল্ট পাবে। চলো এবার আমি তো ফেসিয়াল করে নিয়েছি, হলুদ দিয়ে ফেসিয়াল। এবার তারপরে তো একটা ক্রিম ব্যবহার করা উচিত, তাই না? তো আমি একটা বাড়িতে তৈরি একটা ঘরোয়া ক্রিম আমি নিজে বানিয়েছি, সেটা আমি ব্যবহার করি। তোমরা চাইলে অন্যান্য ক্রিমও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এটা ব্যবহার করি। তোমরা যদি দেখতে চাও এই ক্রিমটা আমি কী করে বানিয়েছি দই দিয়ে, তাহলে তোমাদের বলি, আমি কিন্তু এটা পোস্ট করে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। আমি দই দিয়ে একটা ক্রিম পোস্ট করেছি, এটা আমি শীতের সময় ভীষণভাবে ভালোভাবে ব্যবহার করি আর স্কিনের জন্য ভীষণ ভালো রেজাল্ট করে। আর এটা কিন্তু মুখটাকে একদম ড্রাইনেস ভাব থেকে সফট করে দেয়, আর কালো দাগ যদি মুখে থেকে থাকে সেটাও তুলতে ভীষণ সাহায্য করে এই ক্রিমটা। তো আমি এইভাবে ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা যদি এই ক্রিমটার video দেখতে চাও তাহলে আমি পোস্ট করে দিয়েছি, একটু চেক করে নিও। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আর এটাকে এভাবে ব্যবহার করো সপ্তাহে দু থেকে তিন দিন, রাতারাতি পরিবর্তন দেখবে, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। স্কিনের মধ্যে আলাদা glowing কাজ করবে, স্কিনে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তুমি সারা জীবন এভাবে হোম রেমেডিগুলো ব্যবহার করো, দেখবে হোম রেমেডির মতো অন্য কিছু হয় বলে তো আমার মনে হয় না। হোম রেমেডির থেকে ভালো কিছু দোকানের ক্রিম আমি কখনোই বলবো না সেগুলো ভালো হয়, বাট হোম রেমেডির মতো এত ভালো কাজ আমার মনে হয় না অন্য কিছুতে করে। দেখো স্কিনের মধ্যে একটা আলাদাগুলো কাজ করেছে, মনে হচ্ছে না যে আমি বাড়িতে তৈরি করেছি এই ক্রিমটা, তাই না? তোমরাও কিন্তু এভাবে ব্যবহার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না ভালো লাগলে।